নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমাদের পাড়ার গল্প। বলতে গেলে এই গল্পটা শোনাতে গিয়ে আমার খুব দুঃখ হচ্ছে, কেন জানি না। মানে আসলে ব্যাপারটা এতই খারাপ হয়ে গেল যে কেউ পাড়াতে বুঝতেই পারলো না যে এরকমও হতে পারে। আসলে হয়েছে বন্ধুরা, একটা কাকিমা, তার হাজব্যান্ডের প্রচুর শরীর খারাপ, মানে ওই কাকুর প্রচুর শরীর খারাপ। শরীর খারাপ এতই বেশি ছিল যে ওদের কাছে যা টাকা পয়সা ছিল সেটা দিয়ে ওনার ট্রিটমেন্ট চলছিল অনেক জায়গা। এমন হয়েছে যে ডাক্তার ওনাকে বলেছে এখানে আর হবে না, সেটাকে বাইরে নিয়ে যেতে হবে, মানে ডাক্তার দেখানোর জন্য। ওই কাকিমার কাছে অত টাকা পয়সা ছিল না, ওনার একটাই মেয়ে, মেয়েও এখন পড়াশোনা করে, তাই উনি আর কি করবে, নিজের আত্মীয় স্বজন থেকে সবার কাছ থেকে, মানে দিদি, মা, বোন, ভাই বোন যত আছে সবার থেকে টাকা পয়সা নেওয়া হয়ে গেছিলো যখন এখানে ওনার ট্রিটমেন্ট চলছিল। এবার যেহেতু বাইরে নিয়ে যাবে, এবার ওনার কাছে টাকা পয়সা নেই বলতে গেলে। তারপর হয় এমন যে উনি না মানে পাড়ার লোক থেকে কিছু কিছু টাকা চেয়ে চায় আর কি, চাইলে মানুষ কম করে পাঁচ দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা করে দিয়েছে। যেহেতু খুব ভালো মানুষ ওরা, খুব ভালো, মানে বলে আমি বোঝাতে পারবো না বন্ধুরা, এতই ভালো মানুষ, সবাই দিয়েছে টাকা। অনেক লোকজন এমন আছে ওনার হেল্প করেছে, মানে টাকা রিটার্ন নেবে না এমনও মানুষ আছে যে দিয়েছে এরকমও। মানে টাকা পয়সা থাকলেই মানুষ যে মানুষকে হেল্প টাকা দিয়েই করবে এমন না, অনেক মানুষ আছে সেটা বললো টাকা রিটার্ন দিতে হবে না, এটা কাকুর ভালো করে ট্রিটমেন্ট করান, সেটাই অনেক কাকিমা উনি আমার বাবার মতন এরকম বলে অনেকেই দিয়েছে। কেন ওই নিজের থেকে উনি বললো যে এই বাড়ির থেকে আমি টাকা আমাকে দিয়েছি সে রিটার্ন নেবে না, মানে খুব বেশি দেয়নি, কেউ হাজার টাকা, কেউ পাঁচশো, দু হাজার টাকা দিয়েছে, তারা রিটার্ন নেবে না। কেউ আর কারোর থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা চেয়েছিল যে আমি পরে দিয়ে দেবো, যখন কাকু সুস্থ হয়ে যাবে, কাজ টাজ করলে আমি দিয়ে দেবো। মানুষ মানে ভালো ভেবে ভালো জেনে দিয়েছে টাকা। এবার হয়েছে উনি ট্রিটমেন্ট করাতে বাইরে নিয়ে গেছে, বাইরে বলতে বেশি দূরে না, ওনাকে নিয়ে ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হয়েছিল। ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া তো খরচা আছে, সেটা তো বাইরের জায়গা, খাওয়া দাওয়ার থেকে নিয়ে ট্রিটমেন্ট করানোর থেকে নিয়ে বেড বেডের ভাড়ার থেকে নিয়ে সব কিছু, হসপিটালে বলতে খরচা তো আছে। তার কাকিমা যাবে, একা তো কাকিমা কাকুকে নিয়ে যাবে না, একজনকে সঙ্গে করে নিয়ে যাবে। ভীষণ খরচা হয়েছে বলতে গেলে, খরচা করেছে, সব করেছে। এমন হয়েছে বন্ধুরা, এইখান থেকে যা টাকা নিয়েছিল আরও মানে নিজের আত্মীয় স্বজন থেকেও কিছু কিছু টাকা পরেও আরও চেয়েছে, মানে প্রথমবারে তো সবাই দিয়েছে, সেকেন্ডবার যেহেতু বাইরে নিয়ে যাবে কিছু কিছু টাকা ওরাও দিয়েছে। সব টাকা মিলিয়ে কম করে আশি নব্বই হাজার টাকা, মানে এক লাখ টাকার থেকে কম উনি নিয়ে গেছিলো বাইরে, মানে ব্যাঙ্গালোরে। সেখানে দেখাতে নিয়ে গেছে, ট্রিটমেন্ট করিয়েছে, বলতে গেলে সব কিছু ভালো করে চলছিল, এখানে ছিল, সব কিছু ঠিক করে হচ্ছিল। কাকিমাও ভীষণ টেনশান নিচ্ছিল, কেননা যেহেতু কাকুর শরীর ভীষণ খারাপ, মেয়ে এখানে মানে অন্য মানে নিজের মানে মার বাড়িতে রেখে গেছিলো, মানে কাকিমার মার বাড়িতে বলতে গেলে মা ওনার খুব বয়স হয়ে গেছে, মানে দাদার বৌদিদের কাছে রেখে গেছিলো।
বড়, মানে মেয়েটা বড়, পড়াশোনা করছে, মানে এত বড় না যে বিয়ে টিয়ে এখনও হয়নি, পড়াশোনা বেশ চলছে ওনার ভালো করে। এবার হয়েছে ব্যাপারটা যে কাকিমা না প্রচুর টেনশন নিচ্ছে যে এত টাকা তো আগের থেকেই সবার থেকে আমি ধার নিয়ে ট্রিটমেন্টটা এখানে করালাম, মানে এখানে নিজে যেখানে থাকে সেখানে করিয়েছে, সেটা দিয়ে ঠিক হয়নি, এখন এত দূরে নিয়ে এসেছি ঠিক করতে, যেন ঠিক হয়ে যায়। যদি কিছু হয়ে গেলে আমি এত টাকা পয়সা সবাইকে কি করে দেব, কোথায় থেকে দেব, কি করব আমি? যেহেতু কম করে বন্ধুরা উনি দু লাখ টাকা থেকে বেশি খরচা করে ফেলেছে, মানে নব্বই হাজার এক লাখ টাকা তো উনি নিয়ে গেছে ব্যাঙ্গালোরে। তারপর এইখানে ওনার যা সোনা গয়না যা টাকা পয়সা ওনার ব্যাংক ব্যালেন্স ছিল সব খরচা করার পর লাস্টে উনি মানে বলতে গেলে আত্মীয় স্বজন থেকে চেয়ে চেয়ে এইখানে ট্রিটমেন্টগুলো যেগুলো চলছিল সেইগুলোও করে নিয়েছিল। তারপর মানে ভিখারিদের মতন ভিক্ষা চেয়েছে সবার থেকে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট বলতে পারো এইটাই করেছিল লাস্টে যখন ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়ার সময়। মানে আমি আপনাদেরকে আমি বলে একদমই বোঝাতে পারবো না উনি কীভাবে চেয়েছিল, মানে নিজের শাড়ির আঁচলগুলো মানুষের কাছে পেতেছে যে আমাকে কিছু না পারলে পাঁচশো হাজার দু হাজার টাকা করে দাও, আমি না হলে আমার বরের জন্য আমার হাজব্যান্ডের জন্য আমি সবার থেকে ভিক্ষা চাইবো, চাঁদা তুলবো, কিন্তু ওনার আমি ট্রিটমেন্ট করাবো, মানে এইরকম পরিস্থিতি এসে গেছিলো। সেটা করে উনি মানে নিজের আত্মীয় স্বজন তো দিয়েছে, কত দেবে, অনেকেও তো আছে এমনিও দিয়েছে, অনেকেও ধারেও দিয়েছে, সবার থেকে চেয়ে পাড়ার থেকে চেয়ে যেভাবে হোক নিয়ে গেছে, ওইখানে ট্রিটমেন্ট চলছে। একটা সময় এমন আসলো যে ডাক্তার বলছে বাঁচানো খুবই মানে কঠিন, মানে খুব দেরি হয়ে গেছে, মানে শরীরে এত মানে মানে প্রবলেমটা বেড়ে গেছে। তখন না ওনার শুনে মানে কাকিমার ভীষণ ভীষণ শরীর খারাপ হয়ে গেছে সেখানেই। মানে আসলে হয় না, এত টাকা পয়সা খরচা করে এত কিছু করেছে, আর এখন যদি ওনার কিছু হয়ে যায় কি করবে উনি। এবার হয়েছে এমন, উনি খুব টেনশানে হয়ে গেছে, মানে কাকিমার খুব টেনশান। আর কি বলবো বন্ধুরা, ওই টেনশানে কাকিমাই মারা যায়। মানে যাকে নিয়ে গেছি সেখানে ট্রিটমেন্ট করানোর জন্য, তার শুনে এরকম অবস্থা যে যখন ডাক্তার বলে যে এরকম হয়ে গেছে, সেটা মানে ডাক্তার তো বলেছেই যে মানে খুব মানে খুব মানে প্রবলেমে অনেক বেশি, মানে সময়টা বেশি এখানে ওনার লেগে গেছে। আসলে উনি ভাবছিল এখানেই ঠিক হয়ে গেলে ভালো, মানে আমাকে বাইরে নিয়ে যেতে হবে না, কিন্তু ডাক্তার এখানে যখন দেখলো হবে না ঠিক, তখন উনি লিখলো যে বাইরে নিয়ে যেতে হবে। আর এই যখন ডাক্তার ওইখানে বলে যে মানে অনেক দেরি হয়ে গেছে, মানে খুব কঠিন হচ্ছে ওনাকে বাঁচানো, কিন্তু আমরা চেষ্টা করছি, সেটা শুনে কাকিমা মানে বিকালবেলার সময় মানে পাঁচটা ছটার সময় হসপিটালে যখন যায় তখন এই কথাটা ডাক্তার বলে। তারপরে ওরা চলে আসে রাত্রিবেলা দেখে, মানে সাতটা আটটার সময় যখন সময় হয় বাড়ি ফেরা, তখন ওরা যেখানে হোটেল নিয়েছে ঘরের মধ্যে থাকার জন্য সেখানে ছিল। সকালবেলা আর ঘুম থেকেই ওঠেনি।
মানে ওই টেনশানে মারা গেছে। মানে এত টেনশান যে এত টাকা পয়সা নিয়ে করছি, এখন যদি ওনার কিছু হয়ে যায় উনিই শেষ। যখন এখান থেকে যার সাথে গেছিলো সঙ্গে করে সে খবর এখানে দেয়, মানে কি অবস্থা বলো এখানে মানুষের। সে যেহেতু মানে বেডে আছে হসপিটালে কাকু, তার সে তো কিছু জানেই না ওনার বউর এরকম হয়ে গেছে। তার তোমার ট্রিটমেন্ট চলছে, কেন টাকা পয়সা নিয়ে গেছিলো, সব কিছু তো ছিল এখানে, ওনার তো ট্রিটমেন্ট চলছে সেই হিসাবেই হয় বন্ধুরা। ওনাকে ওইখান থেকে নিয়ে আসা হয়, নিয়ে এসে এখানে সব কাজকর্ম করানো হয়। কাকু কিচ্ছুই জানে না, কিচ্ছুই না, উনি তো এখানে বেডেই রয়েছে। এমন দশ পনেরো দিন পর উনি ওইখান থেকে ফেরে ভালো হয়, মানে ওনার ঠিক হয়ে যায়, ওনার ট্রিটমেন্ট সব কিছু ভালো করে হয়, সব কিছু ভালো হয়, উনি ফিরে এখানে। এখানে পনেরো দিনের মধ্যে সব কাজকর্ম শেষ। আর কতদিন লাগে কাজকর্ম করতে, পনেরো দিনের মধ্যে তো সব শেষই হয়ে যায়, তাই না? পনেরো দিন মাথায় সব শেষ হয়ে গেছে, মানে কাকিমাও শেষ, কাজকর্মও শেষ। তখন এখান থেকে কাকু ঠিক হয়ে ফিরে এখান থেকে আসে। আসার পর মানে এখানে তো যখন এইসব হয়েছে না, সবাই জেনে সবার মানে অবস্থা খারাপ শুনে, যেহেতু টাকা উনিই নিয়েছিল সবার থেকে, কার থেকে কত টাকা নিয়েছে। এবার সবচেয়ে বেশি যেটা খারাপ ব্যাপারটা হয়েছে বন্ধুরা, সবচেয়ে বেশি খারাপ, উনি কারোই বলেনি যে আমি কার থেকে কত টাকা নিয়েছি। কারো একজনের এমন লোক নেই তার থেকে বলেছে পুরো, মানে যে আমি এর থেকে হাজার টাকা নিয়েছি, ওর থেকে পাঁচশো, ওর থেকে পাঁচ হাজার, ওর থেকে কুড়ি হাজার, দশ হাজার, এটা কারোই বলিনি। হয়তো দু চারজনের কথাগুলো কেউ কেউ হয়তো জানে, যেহেতু হয় না মানুষ এক জায়গা থেকে চাইতে যখন যায় তখন বলে যে ও ও আমাকে হাজার টাকা দিয়েছে, এমনি দিয়ে দিয়েছে, ওই ওইখান থেকে আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছে, ওই কুড়ি হাজার টাকা দিয়েছে। এটা হয়তো দু চারজন দু চারজনের কথাগুলো জানে, কিন্তু উনি প্রচুর মানুষ কাছ থেকে নিয়েছে সে তো কেউ জানে না। ওনার হাজব্যান্ডের শরীর খারাপ, উনি নিজের দাদা বৌদি পিসি মাসি জেঠি এদেরকে বলবেই বা কেন, উনি যা প্রবলেমে আছে সবার থেকে চেয়ে চেয়ে করেছে যেইভাবে। এবার এইখানে তো এরকম হয়ে গেছে হয়েছে বন্ধুরা, বেশিভাবে টেনশান মানুষের যারা টাকা দিয়েছে তারা ভাবছে যে সে তো টাকা আমার থেকে এসে চেয়ে নিয়ে গেছে, আমার সাথে কারো মানে ও যখন কাকিমা চাইতে এসছে কারো তো নিয়েও আসেনি সঙ্গে করে যে একজনকে নিয়ে যাই সাক্ষীর হিসাবে, সে জানে বুঝতে পারবে যে আমি কত টাকা নিয়েছি কি না নিয়েছি কি করেছি, কিছুই না। এবার পনেরো দিন পর যখন কাকু ফেরে, কাকু তো মানে সেরকম অবস্থায় ছিল না, মানে ঠিক হয়ে গেলে মানুষ কি ভেতর থেকেই যে পুরোটা ঠিক হয়ে গেছে সেরকম তো না, কিন্তু যখন ফেরে ওনাকে ভালো করে বুঝিয়ে বোঝানো হয় এইসব ব্যাপারে, খুব কাঁদে কাকু, খুব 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 প্রচুর কাঁদে। মানে এইখানে অবস্থা তো ওনার মেয়ের অবস্থা খারাপ, জেঠি মাসি পিসি ভাই বোনের সবার অবস্থা খারাপ।
যে এইরকম হয়েছে। তার মধ্যে হয়েছে এত টাকা পয়সা সবাই গিয়ে গিয়ে বলছে, মানে কোনো দিনে যখন কাজ মিটে গেছে, এমনি তো পাড়াতে সবাই নিজে নিজের মধ্যে গল্প করছে যে আমার থেকে এত টাকা নিয়েছে, আমার থেকে। এবার তো কেউ বুঝতে পারছে না কার থেকে কত টাকা নিয়েছে। আর এমনও মানুষ আছে বন্ধুরা, যার থেকে হয়তো মানুষ, এমন মানুষ আছে এখন আমি এটা বলবো একদম হান্ড্রেড পারসেন্ট, যার থেকে তুমি যদি পাঁচশো টাকা নাও না, যদি লোকটা মারা যায় তুমি পাঁচশো জায়গা পাঁচ হাজার টাকা বলবে নিয়েছি। কেন? সে তো চলে গেছে, সে তো জানেই না, সে তো নেই, আর কারো সাক্ষী রেখে তো নেয়নি যে বলতে পারে। সে তো পাঁচশো টাকার জায়গায় পাঁচ হাজার টাকা বলতেই পারে, তাই না? সেরকম হয়েছে এই পাড়াতে, বলতে গেলে অনেক মানুষ এরকম আছে, দুটো চারটে মানুষ এরকম আছে, তারা বলছে আমরা এত টাকা দিয়েছি, মানে মানুষের বিশ্বাস হচ্ছে না। মানে কেউ যদি অত টাকা দেয়, একটা মানুষের আরও পাড়ার লোক আছে, তাদেরকে তো বিশ্বাস হবে হ্যাঁ দিতে পারে। এরকম মানুষ এরা আছে যে হ্যাঁ কুড়ি তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিতে পারে, এরা দিয়েছে হয়তো। কারো বিশ্বাস পর্যন্ত হচ্ছে না যে এত টাকা এরা দেবে, হতেই পারে না। হয়তো হাজার দু হাজার টাকা দিয়েছে হতে পারে, পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার টাকা, এরা কুড়ি তিরিশ হাজার টাকা দিয়েছে মনে তো হচ্ছে না সেরকম। কিন্তু কি করবে এবার, এবার তো কিছু করার নেই। মানে কাকুকে সব ভালো করে বোঝানো হলো যে এরকম হয়ে গেছে তোমার, মানে টেনশানে উনিই চলে গেছে, টাকা পয়সা যেহেতু এত ধার দোনা নিয়ে করলো সব ট্রিটমেন্টগুলো, টেনশানে ডাক্তার যখন এখানে বলেছে এরকম অবস্থা, মানে যে সঙ্গে করে গেছিলো ওনার বলতে গেলে জেঠু গেছিলো, মানে ওই কাকিমার জেঠু, বয়স হয়ে গেছে, সে সঙ্গে করে গেছিলো। সে বলছিল যে যখনই শুনেছে ডাক্তারের কাছ থেকে কান্নাকাটি সেখান দিয়ে মানে হসপিটাল থেকে স্টার্ট করেছে, বা যখন হোটেলে এসছে, যেখানে ঘর ভাড়া নিয়েছিল সেখানে এসছে, রাত্রিবেলা কিছুই খেলো না। মানে আমি কত বললাম যে একটু মুড়ি খেয়ে নে, কিছু খেয়ে নে, বলছে আমার খাবার ইচ্ছা নেই। আর শুধু কান্নাকাটি করছিল যে যদি ওর কিছু হয়ে যায় আমি কি করব, যে এইরকম আমি তো বুঝতেই পারিনি, আমি এত টাকা পয়সা মানুষের কাছ থেকে নিয়েছি, আমি সবাইকে বলে নিলাম যে উনি সুস্থ হয়ে গেলে, ঠিক হয়ে গেলে, উনি কাজকর্ম করলে সবার টাকা আমি আস্তে আস্তে করে দেবো, কিন্তু আমি তো বুঝতেই পারিনি ডাক্তার কি বলছে। এরকম শুনে আমার আর ভাল লাগছে না, আমার বুক ব্যথা করছে, এই হচ্ছে ওই হচ্ছে, এরকম মানে ওই জেঠুকে সব কথা বলেছিল কাকিমা। কিন্তু কি বলবো বন্ধুরা, এরকম হয়ে গেল। যাই হোক, কিন্তু এইখানে যা ঝামেলা হয়ে গেল ব্যাপারটা, সবাইকে মানে বসিয়ে, ক্লাবের লোক আসলো, সবাইকে বসিয়ে ভালো করে বোঝানো হলো যে আচ্ছা ঠিক আছে, তোমরা এত এত টাকা যেহেতু দিয়েছো, সেটা তো কেউ বিশ্বাস করছে না, তোমরা দিয়েছো, তোমরা বলছো ঠিক আছে, এবার আমরা কিছু একটা হিসাব রাখি যে কে কত টাকা দিয়েছে, কি করা যেতে পারে, সেই হিসাবে করা হলো। সবাইকে সবাইকে বলল যে সবাই নিজের ছেলে মেয়েকেও ডাকবা, মানে ওরাও যেহেতু থাকবে। এবার কেউ বুঝতে পারেনি এই ব্যাপারটা যে ছেলে মেয়েকে কেন ডাকবে। ছেলে মেয়ে ছিল, ঠাকুরের কাছে মন্দিরে নিয়ে গিয়ে সবাইকে মানে বলতে গেলে বললো এখানে বৃদ্ধি খেয়ে বলো ঠাকুরের যে তোমরা কত টাকা দিয়েছো। কেন ওই একটা গরিব মানুষ, সে ওর বউ নেই এখন, একটা মেয়ে নিয়ে ও এখনও সুস্থ হয়নি ঠিক মতো, সে মানুষটা এত যে টাকা পয়সা তোমরা বলছো দিয়েছি, সে তো টেনশনে ওরও কিছু হয়ে যাবে, ওর মেয়ে একা কী করবে? টাকা তো সবার দিতে রাজি, কিন্তু তোমরা যেহেতু এত এত টাকা দিয়েছো বলছো, তাহলে একটা কাজ করো, এরকম করে করে সবাই নিজের নিজের টাকাগুলো বলো এখানে ঠাকুরের কাছে, সবার বিশ্বাস হবে, আর সবাই নিজের মেয়ে ছেলের মাথায় হাত রেখে বলো। এইবার হয়েছে ব্যাপারটা একদম আলাদা। মানে বলতে গেলে সেখানে তো বন্ধুরা মানে কি বলবো, যেই মানুষগুলো বলছিল আমার থেকে তিরিশ হাজার টাকা নিয়েছে, কুড়ি হাজার টাকা নিয়েছে, তারা ধরা পড়ে গেছে। মানে এইটা না বন্ধুরা, তোমরা যদি থাকতে দেখতে তখন বুঝতে পারতে কি ব্যাপারটা ছিল, দেখার মতো। মানে মানুষ মরে গেলে মানুষ এইরকম করে, সেটা দেখলেও বিশ্বাস হবে না কি মানুষ এখন অবধি এইরকম মানুষ আছে পৃথিবীতে, যারা মরে গেলে তাদের মানে ওর মানে আরও উল্টো নেওয়ার চেষ্টা, মানুষ হেল্প করে দেয় যে ঠিক আছে, আর নিয়ে ও আমার থেকে নিয়েছে টাকা, মরে গেছে আর কী হবে, থাক দশ কুড়ি হাজার টাকা খুব বড় টাকা না, খুব বড় অ্যামাউন্ট না, নিয়ে নিয়েছে থাক কোনো ব্যাপার না, আমি ভাববো যে আমি কারো দান করে দিচ্ছি, আমি কারো মানে দিয়ে দিলাম, সেটা ভাববো, কিন্তু সেই রকম না, এখানে আরও বাড়িয়ে মানে বলছে যে আমি এত টাকা না এত টাকাই দিয়েছি। সেগুলো সব প্রুফ হয়ে গেল কারা কত টাকা দিয়েছে। তারপর খুব ঝামেলাও হলো, কেন ক্লাবে মানুষ আসবে, পাড়ার লোক থাকবে, ছেড়ে দেবে নাকি? তখন অনেক ঝামেলাও হলো যে তুমি তো বলছিলে এত টাকা নিয়েছি, এখন কি হলো? তুমি বলছো এই টাকা, বলছে না আমি আরও আগে অনেক টাকা ওকে দিয়েছিলাম, সেই সব মিলিয়েই আমি এই টাকাটা বলেছিলাম। বলছে দেখ এখন বলো কত টাকা তুমি আগে কত টাকা ওকে দিয়েছো সেটাও বলো, সেটাও দেওয়া হবে। কিন্তু ও তো কোনো টাকা দিইনি। কাকিমা কোনো দিন কারোর থেকে, পাড়ায় কারোর থেকে কোনো টাকা কোনো দিন নেয়নি। রিজনটা বন্ধুরা, কাকু যেই কাজ করছো সেই কাজে ওনাদের মানে খরচা বরচা চলতো, ঘর বাড়ি নিজের, কাকিমার নিজের সোনা গয়না সব ছিল, ব্যাংক ব্যালেন্স পর্যন্ত ছিল, বললাম না সবগুলোই যেহেতু ওইগুলো সব বিক্রি টিক্রি করে সব করে কাকুর ট্রিটমেন্টটা করিয়েছিল। এমন না যে কাকিমা খুব গরিব ছিল সেই রকম না, তা কারো থেকে টাকা নেবেই বা কেন? এটা তো এত বড় রোগ হয়ে গেল বলেই এইগুলো টাকা সব নেওয়া করা হয়েছিল। কিন্তু আসলে সব হিসাবপত্র সব কিছু ভালো করে হওয়ার পর এবার হয়েছে ব্যাপারটা, সবার টাকা দেওয়া হবে আস্তে আস্তে করে, সেইগুলো পর্যন্ত বলতে গেলে ক্লাবের লোক দাঁড়িয়ে সব কিছু করে দিয়েছে যে টাকা কেউ চাইবে না, তোমরা দিয়েছো যেভাবে শান্তিভাবে বসে থাকবা, সবাইকে টাকা দেওয়া হবে, আস্তে আস্তে করে উনি কাজ করবে, সবাইকে দেবে। কেউ যদি চাইতে যাও, মানে দু বছরে সবাইকে সময় দেওয়া হয়েছে, দু বছরের মাথায় সবাইকে টাকা দেওয়া হবে, কেউ তাড়াহুড়া করবে না, কেউ চাইবে না, কেউ এই করবে না, তো সবাইকে দেবে আস্তে আস্তে করে। যাই হোক বন্ধুরা, মানে মানুষ এরকম আছে সেটাই বলার জন্যই বললাম যে এরকমও মানুষ আছে যে মানুষ একদমই বোঝে না যে মানুষ যে চলে গেছে তারপরে মানুষ এরকম কাজ করছে। যাই হোক বন্ধুরা, সব কিছু ক্লিয়ার হয়ে গেল। আর যারা এরকম করেছিল তার তো মানে পাড়ায় বলতে গেলে আর মুখ দেখানোর মতন নেই। কিন্তু হয় না, মানুষ এক একটা মানুষ দেখবা যে যখন মুখ দেখানোর মতন থাকে না, তারা আর বেশি নিজেরকে এমনভাবে দেখায় যে আমার মতন কেউ নেই, কেউ কিছু বললেও আমি অত কেয়ার করি না, শুনি না, আমি ইগনোর করি। করলে তো হবে না ইগনোর, তুমি তো ভুল কাজটা করেছো সেটা সবাই জানতে পেরেছে। তোমাদের মতন লোক থেকে কেউ রিলেশনও রাখার প্রয়োজন নেই আমার মনে হয়। আর এইসব মানুষের সাথে কথা বলা তো অনেক দূরের কথা। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.